300 গ্রাম ভুট্টা বাটা, এই যে আরেকটার মধ্যে দিয়ে দিলাম 300 গ্রাম ভুট্টা বাটা মিটমোট। এটা আমি অল্প পরিমাণে দিচ্ছি যাতে গ্রোথটা বাছুর গরুগুলোকে কিনছি এবং মোটা তাজা করতেছি।
আমি কিন্তু এই অতি সহজে চলে আসে।
আপনারা সাথে থাকেন দর্শক, আসলে কি হয়ে অন্য কিছু যাতে না হয় এই জন্য সতর্কতার কারণে আমি কিন্তু তাদেরকে জাইমোবেট খাওয়াচ্ছি।
গ্যাস সৃষ্টি পর্যায়ে লাভ
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো অনেকদিন পর আমার এই খামারের ভিডিও দিচ্ছি। তো আমি কিন্তু দুইটা বাছুর গরু কিনছিলাম, সেই বাছুর গরুর ভিডিও কিন্তু এর আগে দিচ্ছি। তো আমি আমার বাছুর গরুগুলোকে আমি কিভাবে হিষ্টপিষ্ট করতেছি, কিভাবে মোটা তাজা করতেছি, দর্শক আজকে এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো বাছুর গরুর খাদ্য তালিকা, কি খাদ্য দিয়ে বাছুর গরু মোটা তাজা করতে হয়। চলুন দর্শক দেখে আসি বাছুর গরুকে আমি কি খাওয়াচ্ছি, কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি, চলুন দেখে আসি। আসুন দর্শক, এই যে এখানে হচ্ছে আমার খাদ্য ভান্ডার, এখানে আমি সব খাদ্য স্টক করে রাখছি এবং আমার গরুকে সব খাওয়াই।
পারছেন।
এই যে পাত্র, এই খাদ্য পাত্রের মধ্যে আমি আসলে আমার গরুকে খাদ্য দিই। এদিকে আসো, ভালো করে দেখাই দর্শক। দর্শক লক্ষ্য করেন, সাধারণ কিছু খাদ্য দিয়েই গরুগুলো কিন্তু মোটা তাজা করা যায়। আমি এখন এ পর্যায়ে দিয়ে দিব গমের ভুসি। গমের ভুসি দিয়ে দিব, এই যে এটার এক পট পরিমাণ। এক পট পরিমাণ দিলে এখানে 200 গ্রাম হয়, 200 গ্রামের মতো হয়, যেহেতু এটা হালকা জিনিস, ছোট জিনিস, ছোট পাত্র, মানে 200 গ্রামের কম হবে আর কি, একটি 180 গ্রাম ধরেন। 180 গ্রাম দিয়ে দিলাম একটা এই বাছুরের জন্য। এই যে আরেকটা বাছুরের জন্য দিয়ে দিলাম। আমরা প্রথমে দিয়ে দিলাম গমের ভুসি, দর্শক মনে রাখেন গমের ভুসি দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিব এখানে হচ্ছে দেখেন এই যে এটা এক পট পরিমাণ দিলে এটা আপনার 300 গ্রাম হয়। ভুট্টা ফাঁকি, মানে নিজের হাতে আমি ভাঙাইছি, বাজার থেকে কিনে আননি, তাহলে নিজের হাতে ভাঙাবেন, এটা পোষাবে ভালো। তো আমি দিয়ে দিলাম 300 গ্রাম ভুট্টা বাটা, এই যে আরেকটার মধ্যে দিয়ে দিলাম 300 গ্রাম ভুট্টা বাটা। তারপর আমরা দিব দর্শক দেখেন এই যে ধানের কুড়া, দেশি ধানের কুড়া, বাজার থেকে কিনে আনা, একদম আমার মেল থেকে ভাঙানো দেশি ধানের কুড়া, একদম পিওর। বাজার থেকে আনলে সেই ধানের কুড়াটা কিন্তু অনেক সময় খাইতে চায় না, কি হয় কাঠের গুঁড়া মিশাল থাকে, এই জন্য খাইতে চায় না। এই জন্য আমরা দেশি ধানের গুঁড়া দিয়ে দিব 300 গ্রাম, এটাও দিয়ে দিব 300 গ্রাম। তো দেখেন আরেকটু আমি খাদ্য তাদেরকে অতি সহজে গ্রোথ আনার জন্য তাদেরকে আমি আরেকটা জিনিস আমি দিচ্ছি, সেটা দেখাচ্ছি। এই এদিকে আছে, এদিকে আছে দর্শক দেখেন, এটা হচ্ছে এসিআই কোম্পানির ফিট মিটমোট। এটা আমি অল্প পরিমাণে দিচ্ছি যাতে গ্রোথটা অতি সহজে চলে আসে। এই যে দর্শক দেখেন, এই যে দেখেন দর্শক, দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার ফিট। মোটা তাজা নিয়ে টেনশনের কিছু নাই দর্শক, অতি সহজে মোটা তাজা করা যায়। যে আমি যে খাদ্য প্রসেসগুলা করতেছি, এই খাদ্য প্রসেস দিয়েই কিন্তু গরুকে মোটা তাজা করা সম্ভব। পাশাপাশি তাদেরকে কিছু পরিমাণে কাঁচা ঘাস দিচ্ছি এবং বর্তমানে দেখতে পাচ্ছেন যে এখানে বাঁধাকপির কিন্তু বর্তমানে দাম খুবই কম, মানে আমি 6 টাকা পিস কিনে আনছি। দাম কম হওয়ার কারণে আমি তাদেরকে কিছু পরিমাণে এই বাঁধাকপি কেটে দিচ্ছি। এবং আপনারা তো জানেন আমি কিছু পরিমাণ ঘাস লাগাইছি, সেই ঘাস কিছু কিছু করে খাওয়াবো এবং এই দানাদার খাদ্য দিয়েই মোটা তাজা করবো। আমি কিন্তু বেশি দিন এই বাছুর গরুকে এই খাদ্যটা বেশি দিন খাওয়াবো না, কিছু গ্রোথ চলে আসলে আমার লাভ হইলেই আমি বিক্রি করে দেবো। এরপরে আপনাদেরকে দেখাবো আসলে আমি বাছুর গরু কেনার উদ্দেশ্য হচ্ছে আসলে বাছুর গরুতে লাভ কিরকম হয়, কিরকম পার্সেন্টেজ আসে। আমি কিন্তু নতুন খামারি, এজন্য কিন্তু নিজে হাতে প্রমাণ পাওয়ার জন্য আমি কিন্তু এই বাছুর গরুগুলোকে কিনছি এবং মোটা তাজা করতেছি। আপনারা সাথে থাকেন দর্শক, আসলে কি পর্যায়ে লাভ করি, কিরকম লাভ হয়, কিরকম ব্যয় হয়, একটু যে তথ্য আপনাদেরকে জানাবো। ছোট গরু তাদেরকে বিভিন্ন বিভিন্ন ধরনের দানাদার খাদ্য খাওয়াচ্ছি, পেটে যাতে কোনো প্রকার গ্যাস না হয়, গ্যাস সৃষ্টি হয়ে অন্য কিছু যাতে না হয়, এই জন্য সতর্কতার কারণে আমি কিন্তু তাদেরকে জাইমোবেট খাওয়াচ্ছি। এই জাইমোবেট খাওয়াইলে পেটে তাদের গ্যাস হবে না, পায়খানা ক্লিয়ার হবে। এটার বিকল্প হিসেবে আরেকটা জিনিস আপনারা খাওয়াইতে পারেন, সেটা হচ্ছে খাওয়া সোডা। খাওয়া সোডা যদি কিছু পরিমাণে আপনি খাওয়ান তাহলে একটা গরু কোনো সময় পেটে গ্যাস হবে না। তো এখন আমরা এটা দিয়ে দেবো। একটা জাইমোবেট আমরা দুইটা গরুকে ভাগ করে দিব। এই যে দিয়ে দিলাম। এখন দর্শক আমরা কিভাবে খাদ্যটা প্রসেস করি, কিভাবে খাওয়াই, আসুন আপনাদেরকে দেখাই। এই যে আসেন আপনাদেরকে দেখাই। আমরা যে দানাদার খাদ্যটা মিক্সড করতেছি, এটাকে কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, আমরা পানি দিব না। অল্প পরিমাণে পানি দিয়ে খাওয়াইলে তাদের হজম শক্তি ভালো থাকবে। এখন দর্শক এই যে এনে দিলাম।
এই যে দেখলেন যে খাদ্যগুলা, এই খাদ্যগুলা দিয়েই আমরা কিন্তু গরুগুলা মোটা তাজা করতেছি। পাশাপাশি এই যে পাশে দেখতে পাচ্ছেন ঘাস, এই যে নেপিয়ার ঘাস লাগাইছি, এই ঘাসগুলা আমি খাওয়াচ্ছি। এগুলা নিয়ে আসি, কিনে নিয়ে আসি, তখন এই গরুগুলা কিন্তু অনেক শুকনো ছিল। মাত্র দুইটা গরু কিনছি আমি মাত্র 80,000 টাকা দিয়ে, মানে খরচ বরচ মিলে সব 80,000 টাকা পড়ছে। তো এখন মোটামুটি প্রথমে কিন্তু এই খাদ্যগুলো আমি খাওয়াই নাই, সাধারণত আপনার ঘাস এবং খড় দিয়ে পালন করছি। এই কিছুদিন আগে থেকে এই দানাদার খাদ্যগুলো খাওয়াচ্ছি। এই খাদ্যগুলো খাওয়ানোর পর থেকে মোটামুটি ফলাফল ভালো পাচ্ছি। তো আপনারা যদি এইভাবে খাওয়ান তাহলে কিন্তু আসলেই আশানুরূপ ফলাফল পাবেন। আমি কিন্তু এর আগেও গরু মোটা তাজা করছি, করে কিন্তু বেশ লাভবান হয়েছি। এই হলো আমার ভিডিও। তো অনেকদিন থেকে আমি আসলে ভিডিও দেই না, তো আজকে আমার খামারে আমি আপডেট দিলাম। আপনারা জানেন, অনেকে জানতে চাইছেন যে আমার এই যে এই পাশে একটা গাভী আছে, এই গাভীটা কিন্তু গর্ভবতী ছিল, এটা কিন্তু এখন আমার বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার গরুটার ভালোভাবেই বাচ্চাটা হয়েছে, কোনো অসুবিধা হয় না। তো দোয়া করবেন আমার এই গাভীর জন্য। কিন্তু এই গাভী দিয়ে কিন্তু আমার এই ছোট্ট একটি খামার বা গরু পালন শুরু করছি। সবাই আমার এই গাভীর জন্য দোয়া করবেন। তো বাছুরটা কোথায়? তা বাছুরটা দেখাইতাম, বাছুরটা মনে হয় বাইরে গেছে। তো আমি আসলে দেখাবো দর্শক আপনাদেরকে।